ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। চার পার্সেন্ট ডিএ মহার্ঘ ভাতা দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে চার পার্সেন্ট ডিএ মহার্ঘ ভাতা বেড়ে বেতন ঢুকবে রাজ্য সরকারি কর্মচারীদের। আবার আসছে কিন্তু সুখবর, আবার আসতে চলেছে সুখবর। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মে শেষে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মুখে হাসি ফুটল, কারণ চার শতাংশ মহার্ঘ ভাতা বেড়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকলো। শুধু তাই নয়, আরও কিন্তু একটা সুখবর অপেক্ষা করে আছে তাদের জন্য। কী সুখবর? মাস শেষ হওয়ার আগেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে বেতন ঢুকতে শুরু করে দিয়েছে। মাস শেষ হয়নি, তার আগেই কিন্তু বেতন ঢুকে গেছে রাজ্য সরকারি কর্মচারীদের। ষষ্ঠ বেতন কমিশনের ভিত্তিতে চোদ্দো শতাংশ হারে তারা কিন্তু মহার্ঘ ভাতা বা ডিএ পাচ্ছেন, যা কিন্তু দু হাজার চব্বিশ সালে মে থেকেই কিন্তু কার্যকর হয়েছে। সেই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে এবার বর্ধিত হারে ডিএ ঢুকেছে, ফলে বেড়েছে বেতনের অঙ্কটাও। গত ফার্স্ট মার্চ কিন্তু রাজ্য অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছিল দু হাজার চব্বিশ সালে ফার্স্ট মে থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত কর্মী, পুরসভার কর্মচারীদের চার শতাংশ ডিএ বাড়ানো হচ্ছে। তার ফলে তারা কিন্তু ফার্স্ট মে থেকে বেসিক পের চোদ্দো শতাংশ হারে কিন্তু ডিএ পাবেন। একইভাবে পেনশনভোগীদের ক্ষেত্রেও চার শতাংশ ডিয়ারনেস রিলিফ বাড়ানো হয়েছে। তবে এখানেই শেষ হচ্ছে না, শীঘ্রই আবারও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কিছুটা বৃদ্ধি পাওয়ারও কথা কিন্তু বৃদ্ধি পাওয়ারও কিন্তু কথা। সেটা অবশ্য নতুন কোনো বিষয় নয়। প্রতি বছর সাধারণত জুলাই থেকে বাৎসরিক বেতন বৃদ্ধি পায়, মানে জুলাই মাসে কিন্তু প্রত্যেক বছর বাৎসরিক বেতন বৃদ্ধি পায়, অর্থাৎ ইনক্রিমেন্ট হয় রাজ্য সরকারি কর্মচারীদের। আবারও কিন্তু সেটা হওয়ার কথা। যদিও রাজ্য সরকারি কর্মচারীদের একাংশে স্পষ্ট দাবি, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারেই তাদের ডিএ প্রদান করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় তারা কিন্তু পঞ্চাশ শতাংশ হারে ডিএ পান, যা কিন্তু গত মার্চ থেকে কার্যকর হয়েছে। সেই সঙ্গে ডিএ পঞ্চাশ শতাংশ ছুঁয়ে ফেলার হাউস রেন্ট অ্যালাউন্স সহ একগুচ্ছ ভাতাও কিন্তু বৃদ্ধি পেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। সেই সবের মধ্যে আগামী জুলাইয়ে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ জুলাই মাসে, মে, জুন, জুলাই যেই মাসে ইনক্রিমেন্ট হবে সেই মাসেই কিন্তু সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মালা মামলা কিন্তু উঠবে। সেই বকেয়া ডিএ মামলা অবশ্য পঞ্চম বেতন কমিশনের অন্তর্ভুক্ত। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে সেই মামলাও কিন্তু শুনানি চলছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। পরপর আপডেট আছে, যখনই নতুন আপডেট আসবে এবং রাজ্য সরকারি কর্মচারীদের সুপ্রিম কোর্টের আপডেট এবং ইনক্রিমেন্ট, বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের যখন ইনক্রিমেন্টের আপডেট আসবে অবশ্যই এই চ্যানেল থেকে সবার প্রথমে পাবেন। চ্যানেলটিকে ফলো করে রাখুন। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন। Thank you.